আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের রিকোয়েস্টে সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স চার পার্টের মানহা বোরকা নিয়ে আজকের ভিডিওতে এই মানহা বোরকাটা আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যাবে তার পাশাপাশি এটার আউটলুকটাও খুবই গর্জিয়াস সম্পূর্ণ সেটটা পাঁচশো টাকা ডিসকাউন্টে পাবেন কি কি থাকছে এই মানহা সেটে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা জেনে নেবেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি বা যা বলছে ভিডিওতে আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নাও অশ্চর্য পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্থান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের 76 77 এবং 78 নম্বর আউটলেট হাতে রয়েছে এই মানহসেডের জিলবাবের পোশনটা খুবই চমৎকার একটি জিলবাব সরাসরি এটা আমি ওয়্যার করে আপনাদের ডিটেইলসটা দিয়ে দিচ্ছি আপনারা বুঝতে পারবেন এটা কতটা সহজে পরা যায় ততটা সহজেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা গর্জিয়াস একটা আউটলুক দেবে খুব সহজে এটাকে যে কেউ ওয়্যার করতে পারবেন একদম রেডি করা একটি জিলবাব দেখতে পাচ্ছেন

খুবই ঢোলা ঢালা একটি জিলবাব কিন্তু আমরা রেখেছি এই মানহাসে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এই জিলবাবের পোর্শনটা এটার বাকি পার্ট গুলো দেখিয়ে দিচ্ছি আমরা এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমার হাতে রয়েছে মানহাসেটের আপনার ক্যাপের পোর্শন বা শর্ট আভায়াটা যেটা হচ্ছে আপনার গ্রাউন্ডের উপরে থাকবে দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি কতটা ফ্রি সাইজে সবগুলো পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন যার কারণে কালার ফেড আসার কোনো চান্স নেই একদমই সেম থানে মেক করা দেখতে পাচ্ছেন এখানে থাকবে প্যানেলে খুবই চমৎকার আর এটা শুধু শোল্ডার টুকু সুইং থাকবে স্লিপসের পোষণটা থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন স্লিপস একদমই সুইংলেস খুবই চমৎকার একটি প্রোডাক্ট আর এটার সাথে দিচ্ছি গ্রাউন্ড যেটা সেম দুবাই চিনি খুবই বড় ঘেরের গ্রাউন্ড এর ঘেটা দেখায় দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড সবগুলোই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল খুবই সফট এবং কমফোর্টেবল যেটাকে বেশি একটা আয়রন আপনার করতে হবে না যেহেতু বড় ঘের আপনি ওয়ার করার পর অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আর এখানে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটার স্লিপসটা দেখে দিচ্ছি আপনাদের স্লিপসটা কতটা ইউনিক দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে

ভিডিও নিজেদের লোকেশন থেকে আমরা করে প্রোডাক্ট সেল করি আপনি আমাদের লোকেশন ভিজিট করে যেভাবে ভিডিও করছি এইভাবে পার্ট টু পার্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আপনি যদি আমাদের আউটলেটে আসতে না পারেন আপনার লোকেশন যদি ঢাকার বাহিরে হয় সেই ক্ষেত্রে আপনি অনলাইন অর্ডার করে সেম ভাবে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন দেখেন এটা নিকাবের মেজারমেন্ট ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে কতটা চওড়া এবং ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন আর ফ্রন্ট সাইডে থাকবে একটি রাউন্ড শেপের নোজ নিকাব দেখেন নিকাবের সাইজটা জাস্ট নোজ নিকাবের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের আমরা এই নোজ নিকাবটা রেখেছি এবং ফ্রি সাইজের লুপ রয়েছে আমাদের প্রোডাক্টে যেটাকে ইউজ করে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন এটা ব্যাক প্যানেলে যে দুটো পার্ট রয়েছে এগুলোর একটি পার্টকে আপনি ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনি একটি পার্ট আনলে খুব সহজে চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করা যাবে এই নিকাপ সেট দিয়ে এই টোটাল হচ্ছে চার পার্ট আর এই চার পার্ট মিলে হচ্ছে এই মানহা সেট যেটা প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি করা এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই টাকায় রেগুলার প্রাইস ছিল তিন টাকা আর এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এক জোড়া হাত মুজা এটার সাথে গিফট হিসাবে আর এই প্রোডাক্টের আমাদের কাছে কিন্তু টোটাল পাঁচটা সাইজে অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টের সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এবং ফিফটি এইট আপনি পঞ্চাশ থেকে আটান্ন সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন এই মান হাজারে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই রেপের আরো বেশি একটা ভাইরাল খাস পর্দাশীল লুটিসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম